হ্যাঁ, চুরি থেকে শুরু করি, এগুলা সব দেখা গেছে। স্বর্ণের দাম তো বাড়ছে ভাই, আমি ওই স্বর্ণের দাম বাড়ানোর কারণে একদম হুবহু স্বর্ণের কপি মাল নিয়ে আসছি ভাই।
হুম হুম আচ্ছা,
একশো পঞ্চাশ থেকে চল্লিশ থেকে শুরু, একশো চল্লিশ থেকে শুরু হয়েছে,
একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, এগুলো থেকে কিন্তু আইটেমগুলো শুরু হয়েছে।
শুরু হয়েছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কত?
আমাদের সাবেক রেট ছিল ছয়শো পঞ্চাশ, এখন দিয়ে মাত্র তিনশো পঞ্চাশ, একদম ভাইরাল ভাইরাল।
তিনশো। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। দুলো থাকবে নাকি?
হ্যাঁ দুল, এই যে দেখেন, এই দেখেন, তাহলে পুরো ভাইরাল।
দুলো থাকবে, দুল সহ তিনশো,
বললাম তো যা বেচার বিক্রি করছি, এখন একদম অফার প্রাইস এটা পুরো ঈদের জন্য, এটা পুরো ফুল অফার চলবে।
তিনশো পঞ্চাশ। একটা আইটেম কত টাকা হতে পারে?
এটা মাত্র একশো ত্রিশ টাকা।
একশো তিরিশ টাকা।
কত রেট রেখা আছে, মানে চকবাজার অন্য অন্য দোকান থেকে একেবারে সর্বনিম্ন তিরিশ টাকা চল্লিশ টাকা কম পাবে পার পিসে, পার পিসে।
হুম, বিষয়টা হচ্ছে
ডিজাইন আছে প্রায় একশোর উপরে, ঠিক আছে।
এগুলো জোড়া পরে কত?
ওগুলো জোড়া পড়তেছে মাত্র চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, ছত্রিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা জোড়া পরে। দেখেন চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন, স্বর্ণের বিকল্প, স্বর্ণের বিকল্প নিতে পারবেন।
এমিটেশন করছে, বুঝছেন। আমি একটু বিকল্প, স্বর্ণের বিকল্প করছি, স্বর্ণের দাম অনেক বাইরে গেছে। এইসব এক বছরের গ্যারান্টি ভাই, ছয় মাসের গ্যারান্টি।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে, এক বছরের গ্যারান্টি।
আমি এক বছরের গ্যারান্টি কাস্টমার আমরা অনেক ভালোভাবে সার্ভিস দিই।
আচ্ছা আচ্ছা,
আমাদের, আমি তো একটা কথা বলি, আমার থেকে যদি মালও না নেয় কাস্টমার, আমার অনেক কাস্টমার আছে আমার ঠিকানা মাল পাঠিয়ে দেয়, মানে অনেক আমার মাল আজকে হয় না, অন্যদিন হবে।
হুম, মাশাআল্লাহ ভাই, আর এগুলোর দাম কত?
আমরা এডি সেট, এডি সেট শুরু হয়েছে মাত্র সত্তর টাকা থেকে, সত্তর টাকা থেকে এডি সেট শুরু আছে।
মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়েছে।
মাল তো স্টকে অনেক মাল আছে, যেগুলো ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এই যেগুলো ডিজাইন গুলো দেখেন, ওটা এই মালটা কোনো জায়গায় পাবেন, আমাদের কাছে পাবেন মাত্র দেড়শো টাকা।
দেখেন চমৎকার ভাই। এগুলো তো দেড়শো টাকা সেল করেন, একশো ষাট টাকা সেল করেন, দেড়শো টাকা।
এটা দেড়শো টাকা একদম সবসময় বেচতেছি এখনো।
আচ্ছা আচ্ছা, হুম হুম, তারপরে এগুলো তো খুবই রং রং যাবে না না ভাই?
কালার সীতা, ঠিক আছে না, এগুলা কালার গ্যারান্টি আছে।
এগুলো কত টাকা পড়ে ভাই?
এগুলা তিনশো বিশ টাকা থেকে শুরু ভাই, এত বড় মাল ভাই, একটা বিয়ে শেষ করতে পারে তিনশো বিশ টাকা দিয়ে।
তিনশো বিশ টাকা। দেখেন তিনশো।
এই দেখেন, এগুলা কিন্তু ভেঙে গেলেও রিটার্ন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, এগুলো কালার আছে প্রায় আট দশটা কালার আছে।
ওকে,
আর এই মালটা আছে মাত্র দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা, এই যে দুইশো বিশ টাকা, ঠিক আছে।
দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম। আপনার ডিসপ্লে সম্পর্কে ধারণা দেন ভাই, ডিসপ্লে তো অনেক মাল আছে।
এই ডিসপ্লে যেগুলো কাটাই মাল, ওই যে কাটাই মালে বললাম, আসলে ডিজাইন তো একটা, এগুলা কাটার ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম, এগুলো কিন্তু খুবই সুন্দর, দেখেন চমৎকার ভাই।
এটা আপনি যে কোনো জায়গায় আমাদের হোলসেল যে কোনো দোকান থেকে নিতে গেলে সাতশো, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে।
ছয়শো বিক্রি বিক্রি করবো কত টাকা? আর আপনার কাছে?
আমার এখানে মাত্র ছয়শো পঞ্চাশ। আর এই যে এটা আছে, এটা একটু কম আছে, এটা আছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা এটা পড়তেছে।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু হাই কোয়ালিটি মাল, চারশো পঞ্চাশ টাকা।
আবার এই আরেকটা আছে, এটা কম আছে ভাই, এটা চারশো পঞ্চাশ। এই দেখেন সব ধরনের এগুলো, এগুলো ছয়শো সাতশো নিচে পাবে না কোথায়, মানে চক বাজারের ভিতরে অন্তত।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আর এই যে এখানে আছে দেখেন, এই যে এগুলোর ভিতরে ডিজাইন, এগুলো অনেক ডিজাইন আছে ভাই, এগুলো স্যাম্পল একটা একটা করে লাগানো, আপনি যেটা যত পিস লাগে কোয়ান্টিটি দেওয়া যাবে, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন, হুম, এগুলো সব হোলসেল কত টাকা পড়ে ভাই?
এই যে এখানে আছে রাজওয়ারির ভিতরে, রাজওয়ারির ভিতরে এগুলো সব আছে, এগুলো মাত্র একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে,
হুম হুম, এগুলো কত করে পড়ে ভাই?
এই যেগুলো দেখেন, এটা পড়বে দুইশো দশ টাকা, আগে ছিল দুইশো বিশ, এখন দুইশো দশ, ঠিক আছে।
দুশো দশ। দাম তো মনে হয় অনেক কম,
এগুলা মাত্র চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস, যে এক ড্রেস মেসিং সবকিছু লোকে পড়তে পারবে।
পঁয়ত্রিশ টাকা জোড়া না জোড়া জোড়া দেখেন পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে এই দুলগুলো। যারা নিতে চান যোগাযোগ করবে ভাইয়ের সাথে। যারা কোয়ালিটি, তারা ভাইকে যারা ছিলেন সরাসরি চকবাজার যখন আসবেন, ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার না ভাই, মমতাজ টাওয়ার দ্বিতীয় তলায় ভাইয়ের প্রতিষ্ঠান এটা মাসুদ এন্টারপ্রাইজ।
হুম হুম দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ, চার নম্বর দোকান, চার নম্বর আমার, আমি ঠিকানাটা একটু বলছি, ঢাকা চকবাজার
আবার ভাইয়ের প্রতিষ্ঠান, হ্যাঁ বল ভাই।
হুম,
হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আমার একটা দোকান আছে, এগারো নম্বর শপ মাসুদ এন্টারপ্রাইজ।
ছোট আচ্ছা,
আর এটা পাশের মার্কেট, পাশের মার্কেট মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা, মাসুদ এন্টারপ্রাইজ চার নম্বর দোকান। তবে আমার একটা জিনিস একটা জিনিস ফলো রাখবেন, আসলে মাসুদ এন্টারপ্রাইজ অনেক দোকানে আছে, ঠিক আছে। আমার একটা জিনিস ফলো রাখবেন সবসময়, আমার সাইনবোর্ডের কালারটা হয়েছে মানে লেখাটা হয়েছে গিয়া, এই যে দেখে দিচ্ছি,
আসেন আপনি এদিকে আসেন, আমি দেখাই দিই ভাই। আমি প্রথমে দেখিয়ে দিয়েছি মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠান, কিন্তু আপনি চকবাজার এসে এখান থেকে ঘুরে যাবেন না, এখান থেকে ঘুরে যাবেন না।
এই যে এখান ওই যে বড় করে দোতলা উঠতে গেলে একটা সাইনবোর্ড লাগাছে মাসুদ এন্টারপ্রাইজ।
মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠান এই দেখেন, বড় করে মাসুদ এন্টারপ্রাইজ লেখা রয়েছে।
এই সাইনবোর্ডে দেখেছে, এই যে এখানে আমাদের ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্ট কালো, লেখা হলুদ, ঠিক আছে।
মমতাজ স্যার আসবেন, এই এখানে লেখা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এই এই লোগোটা সবসময় ফলো রাখবেন।
হ্যাঁ,
এই যে দেখেন, এই যে আমার এই যেটা আছে, এই যে এখানে আইসে আমার চার নম্বর দোকানটা, এই যে দোকান দোকান নাম্বারটা দেখেন, এই চার নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার নম্বর দোকান, এই যে চার নম্বর দোকান আসবেন সেটা পেয়ে যাবেন।
এই যে এখানে দেখেন পেয়ে যাবেন। এই যে এখানে কিছু বিচা আছিল,
চৌষট্টি জেলা থেকে কুরিয়ার কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন। জুয়েলারি ইমিটেশন আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওর মাধ্যমে একটা আইডিয়া পেয়ে যাবেন। আজকের ভিডিওতে আমরা একটা আইডিয়া শেয়ার করব যে কি কি কালেকশন নতুন চকবাজার এসেছে এবং কোনটার কেমন দাম, একটু আইডিয়া শেয়ার করবো। দেখেন যারা চুড়ি নিয়ে ব্যবসা করবেন, চুরির দেখেন এখানে হিউজ কালেকশন দেখেন, শুধু চুড়ি আর চুড়ি। এক প্রতিষ্ঠানে দেখেন অসংখ্য চুড়ি রয়েছে।
ওখানে দেখেন
এই দেখেন এখানে কত চুড়ি, পাথরের চুড়ি, এন্টিক চুড়ি, সকল ধরনের চুড়ি পেয়ে যাবেন।
পাথর চুরি সব ধরনের একদম মিনাকারি রাজরি।
যারা চুড়ি নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করবেন আর পুরো ভিডিও দেখবেন। ভাই আপনাদের অনুরোধ থাকবে, আমরা ভিডিও বেশি বড় করবো না, কিন্তু পুরো ভিডিও দেখবেন। আহ অনেকদিন পর মাসুদ ভাইকে সাথে নিয়ে আমরা ভিডিও করতে আসছি। মাসুদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম রবিউল ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। যারা রোজার ঈদকে টার্গেট করে অনেকে রোজার আগে কিন্তু চকে আসবে, কারণ রোজা থেকে ভাই মাল কিনা কষ্টকর হয়ে যায়।
হুম হুম
যারা রোজার আগে চকে আসবে, আপনার দোকানে সংক্ষিপ্ত আকারে কি কি পাওয়া যায় একটু সহজে দেখিয়ে দেবেন। আর ঠিক
এগুলা সব দেখা গেছে স্বর্ণের দাম তো বাড়ছে ভাই, আমি ওই স্বর্ণের দাম বাড়ানোর কারণে একদম হুবহু স্বর্ণের কপি মাল নিয়ে আসছি ভাই।
হম আচ্ছা আচ্ছা, মানে স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবে না ভাই।
ভাই আসলে অনেক অনেক কাস্টমার আমাকে কমেন্ট করছে, ভাই আপনি ভিডিও এখনো ছাড়েন না। আমি আসলে নতুন মাল না আসলে ভিডিও ছাড়ি না, নতুন নতুন
এই একটা চুড়ি দেখেন, স্ক্রিনশট নেন। এই একটা চুড়ি দেখেন, এই একটা চুড়ি দেখেন, চুড়ি জাস্ট স্ক্রিনশট নেন।
ভাই এগুলা এগুলা স্যাম্পল রাখছি ভাই, ডিজাইনের কোনো শেষ নাই ভাই, অনেক ডিজাইন এখানে অল্প অল্প কিছু ডিজাইন রাখছি আমি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি দর্শকদেরকে দেখিয়ে দিই একটা একটা করে। এখান থেকে আপনার কোনটা পছন্দ, কোনটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন অনেক কালেকশন রয়েছে, চৌষট্টি জেলা থেকে কুড়িয়ে নিতে পারবে। এগুলো ভাই মানে একটু আইডিয়া দেন, রেট কত টাকা থেকে শুরু হয়েছে?
মাত্র একশো পঞ্চাশ থেকে চল্লিশ থেকে শুরু, একশো চল্লিশ থেকে শুরু হয়েছে
একশো পঞ্চাশ টাকা, একশো চল্লিশ টাকা, এগুলো থেকে কিন্তু এই আইটেম গুলো শুরু হয়েছে।
শুরু হয়েছে।
ইসু কমেও রয়েছে। সিটি গোল্ডের চুড়ি তো তিরিশ টাকা জোড়া রয়েছে, বিশ টাকা জোড়াও আছে।
এই যে এখানে দেখেন, এই যে এখানে অসংখ্য চুরির কালেকশন ভাই, অসংখ্য চুরি কালেকশন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন।
আমি কিছু এখন দেখে দেখিয়ে দিচ্ছি, এগুলো দেখেন, দেখলে দেখেছে নিতে হবে ভাই।
হুম,
এগুলো একদম কোয়ালিটি ভাই, আমি সম্পূর্ণ মাল কোয়ালিটি মাল বিক্রি করি, আপনারা জানেন অথবা আমার দর্শকরা জানে।
আচ্ছা আচ্ছা, হুম,
আমি আসলে ভিডিও অনেকে অনেক কমেন্ট করছে ভাই আপনি ভিডিও ছাড়তে এত লেট হয়েছে। আসলে আমি সম্পূর্ণ নতুন মাল না আসলে আমি ভিডিও সুন্দর করে ভিডিও না চালালে দেখেন কাস্টমার বুঝতে পারে, ওভাবে আমি ভিডিওগুলো ছাড়ি, ঠিক আছে।
মাল সংগ্রহ করে হ্যাঁ বুঝতে পারছি ভাই। দেখেন ভাই একটা একটা কালেকশন কিছু দেখেন ভাই, চুড়ি দেখেন।
এখন আমাদের আপডেট প্রতিদিনই মাল নামতেছে, ঠিক আছে।
হুম,
এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, আমি স্যাম্পল খালি দেখে দেয়, প্রায় দশ বারোটা করে ডিজাইন আছে একই এই যে চার পিসের এই মালটা, এটা এটা ডিজাইন আছে প্রায় বারোটার মতো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে
এই মালটার ডিজাইন আছে অনেকগুলা, ঠিক আছে, এগুলোর ভিতরে ডিজাইন আছে, স্ক্রিনশট দিয়ে রাখতে পারবেন, ঠিক আছে।
হুম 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 স্ক্রিনশট দেন, পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, চকবাজার যখন আসবেন ভাই, রেটের ক্ষেত্রে কেমন চ্যালেঞ্জিং হবে বলেন তো ভাই?
এই যেগুলো দেখেন রেটের কাছে মানে চক বাজার অন্য অন্য দোকান থেকে একেবারে সর্বনিম্ন তিরিশ টাকা চল্লিশ টাকা কম পাবে পার পিসে, পার পিসে, ঠিক আছে।
হুম হুম বিষয়টা হচ্ছে রাজু ভাই খোলেন তো ভাই, বিষয়টা হচ্ছে সারা বছর সারা বছর তো সেল করছেন, সারা বছর কাস্টমারকে দিয়েছেন, মাল দিয়েছেন, তারা এখন আগে নিয়েছে তিন পিস, এখন দেবে দশ পিস।
ডজনে ডজনে চারশো আশি পাঁচশো টাকা দেখা ডিফারেন্স। হুম, হ্যাঁ অবশ্যই অবশ্যই, যারা কোয়ান্টিটি নিয়ে অবশ্যই ওনাদের জন্য একটু ডিসকাউন্ট আছে।
রেট তো একটু কমায় রাখলে সমস্যা নাই। যেমন এই চুড়িগুলো আট পিসের চুড়ি কতগুলো আছে আপনার কাছে?
এই যে আট পিসের ডিজাইন আছে প্রায় একশোর উপরে, ঠিক আছে।
এগুলো জোড়া পরে কত?
ওগুলো জোড়া পড়তেছে মাত্র চল্লিশ টাকা, বিয়াল্লিশ টাকা, ছত্রিশ টাকা, ঠিক আছে।
চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা জোড়া পরে। দেখেন এই চুড়িটা খুব পপুলার চুড়ি ভাই, দেখেন একটা একটা দেখেন ভাই, হুম দেখেন চুড়িগুলো দেখেন, একশোর উপরে ডিজাইন।
এই যেগুলো দেখছেন এগুলো কালেকশন, ঠিক আছে। আমি এগুলো ডিজাইন গুলো দেখাচ্ছি, এগুলো ডিজাইন দেখেন, এগুলো একশোর উপরে ডিজাইন আছে, একশোর উপরে ডিজাইন আছে। আমি কিন্তু সব দেখানো সম্ভব না, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন ভাই।
স্ক্রিনে দা
এই চুড়িগুলো দেখেন, চৌষট্টি জেলা থেকে আপনারা কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন।
দেখেন,
এই চুড়িগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এই যেগুলো একদম পুরো গোল্ড ভাই, একদম স্বর্ণের কপি মালেরই, বুঝছেন, একদম মানে কেউ বুঝতে পারবে না এগুলো আলাদা স্বর্ণ পাচ্ছে নাকি ইমিটেশন পড়ছে, বুঝছেন।
হিউজ কালেকশন দেখেন, স্বর্ণের বিকল্প, স্বর্ণের বিকল্প নিতে পারবেন।
আমি একটু বিকল্প, স্বর্ণের বিকল্প করছি, স্বর্ণের দাম অনেক বাইরে গেছে। এইসব এক বছরের গ্যারান্টি ভাই, ছয় মাসের গ্যারান্টি, আমি এক বছরের গ্যারান্টি মাল মাল আনছি, বুঝছেন।
ছয় মাসের গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে, এক বছরের গ্যারান্টি।
স্বর্ণের কপি মাল, বুঝছেন না, এটা পড়বে মাত্র দুশো চল্লিশ টাকা, একশো বিশ টাকা জোড়া পড়ে,
কত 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 টাকা পড়ে ভাই এগুলো? একশো বিশ টাকা জোড়া বিক্রি করবেন, দুইশো আড়াইশো টাকা এক জোড়া বিক্রি করবেন।
দুশো এক জোড়া। এগুলো গ্যারান্টি দিয়ে বেচবেন, এক বছর গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই
আবার এগুলোর ভিতরে আট পিসের ভিতরে মাল আছে, বারো পিসের ভিতরে মাল আছে, অসংখ্য ডিজাইন আছে ভাই।
আপনি জাস্ট ভাইকে জিজ্ঞাসা করবেন, আট পিস চুড়ি দেখেন, আট পিস চুড়ি দেখাবে, বারো পিস চুড়ি দেখাবে, চুড়ি দেখাবে।
হ্যাঁ, আট পিসের প্রায় একশো ডিজাইন দেখাতে পারবো, চার পিসের ডিজাইন না একশো ডিজাইন দেখাতে পারবো।
হুম হুম
মিনাকারি মাল দেখাতে পারবো, টু টোন কালার মাল, এগুলো হচ্ছে টু টোন কালার বলে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
আবার এই যে এগুলা ভাই, এগুলো তো পুরো ভাইরাল মাল, সবসময় চলে, কিন্তু যেগুলো দেখেন এক নম্বর দুই নম্বর, এইগুলো এক নম্বর পাথরের মাল কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা,
কোনো জায়গায় দেখা যাচ্ছে দুই নম্বরের স্টোন দেওয়া যাচ্ছে কম পাবে, আমাদের দুই নম্বরটা যেটা পাবে আমরা এক নম্বর মাল একই রেট পাবে, মাত্র বারোশো টাকা বক্স, একশো টাকা পড়বে, ঠিক আছে।
ওকে, একশো টাকা পড়বে, একশো টাকা পড়বে। ওকে,
এগুলো বাচ্চা বড় সব সাইজ আছে, এই দেখেন,
হুম হুম পাথরের চুড়ি কিন্তু দোকানে রাখলে ভালো চলে।
এই যে দেখেন, এগুলো দেখেন,
হুম হুম
এগুলো ব্রেসলেট,
এগুলো কিন্তু এখন সংগ্রহ করবেন ভালো দাম।
এগুলো সব বাক্সা বাক্সা, বুঝছেন, সব বাক্সা বাক্সা, যত ডজন যত বাক্সা যত ডজন সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো দেখেন বয়লা, এটা পড়তেছে মাত্র একশো পঞ্চাশ টাকা জোড়া।
কত টাকা পড়বে ভাই এগুলো? এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, গ্যারান্টি মাল, কোয়ালিটি সম্পূর্ণ।
এগুলো গ্যারান্টি মাল কিন্তু, বুঝছেন, কালার থাকবে।
ধরো হুম হুম হুম
আর একটা ডিজাইন, মানে আমি সম্পদ দুই, ওটা হচ্ছে টু টোনের ভিতরে প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন আছে, আর এটার ভিতরে আছে প্রায় পঞ্চাশটার মতো ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই কোয়ালিটি সম্পূর্ণ না ভাই?
কোয়ালিটি সম্পন্ন মাল।
আচ্ছা আচ্ছা,
এই যেগুলো আছে, এই যেগুলো পাথর ছুরির ভিতরে, এগুলো দেখেন, হ্যাঁ গ্যারান্টি মাল, এগুলো কালার গ্যারান্টি।
হুম আচ্ছা, এগুলো গ্যারান্টি না ভাই? আচ্ছা আচ্ছা, পাথর চুড়ি এক্সট্রা কালেকশন
এই যে এই মালটা আছে দেখেন, এগুলো কিছু ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি, বুঝছেন।
দুই জোড়া। এগুলো ধরেন পাথরের উপরে কিন্তু মানে কোয়ালিটি সম্পূর্ণ।
এই যেগুলো দেখেন, ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি।
কিনা পরে ধরেন কত টাকা ভাই এটা?
পাথর চুড়ি মাত্র একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে পাথর চুড়ি, এত কম দামে কেউ দিবে না ভাই, ঠিক আছে। যেগুলো দেখেন রাজওয়ারি, এই যেগুলোর ভিতরে লক করার ভিতরে এগুলো বিভিন্ন, এটার কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে, ছয়টা কালার আছে, এক মালের চারটা করে সাইজ হবে,
চমৎকার ভাই, ছয়টা কালার। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
যে যত বাক্সা চাবেন দেয়া যাবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন এগুলো সব পাথর চুড়ি ভাই।
এগুলো সব পাথরের চুড়ি।
হ্যাঁ আরো ডিজাইন আছে ভাই, এখানে বাক্সার ভিতরে প্রচুর মাল আছে স্টকে, গোডাউনে অনেক মাল আছে, ঠিক আছে।
বিষয়টা হচ্ছে কালেকশন অনেক রয়েছে, আর যারা যারা নিজেরা মাল নিয়ে আসে তারা কিন্তু আসলে রেট বললে চকে যারা সেল করে তাদের সমস্যা হয় বা মফস্বলে চলছে,
একদম একদম দেখা যাচ্ছে চকের সর্বোচ্চ রেট কম দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
মানে অনেকেরই সমস্যা, দেন রেট বলা হচ্ছে না, আপনারা জানতে হলে
রেট বলে আপনাদের সমস্যা, মানে কাস্টমার যারা বিক্রি করে ওনাদের সমস্যা, এই কারণে রেট বলি না, ঠিক আছে।
স্ক্রিনে দেন আবার ফোন করেন, স্ক্রিনে দেন আবার ফোন করেন।
ইনশাল্লাহ রেট কোনোটা বেশি দর হবে না, রেট দেখা যাচ্ছে একদম মানে চকের থেকে সব দোকান থেকে দশ টাকা বিশ টাকা কম দেওয়ার চেষ্টা করে, বেশি ধরবো না, ঠিক আছে।
ওকে, দেখেন কালেকশন গুলো হিউজ কালেকশন রয়েছে।
এগুলো কালেকশন, ওই যে ওগুলো আছে কালার ড্রেস ম্যাচিং, আবার এই সেটের কালেকশন আছে ভাই, এগুলো আছে সব বিএস সেটের ভিতরে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই যে এখানে এখানে তাহলে ভাই এই কালেকশন গুলো দেখেন, এগুলো তো অনেকগুলো, আমি খালি স্যাম্পল করা মাল দেখাচ্ছি, যেখানে আমার ইমো হোয়াটসঅ্যাপ এই মালগুলো আমাদের বুঝছেন, মানে আমার দেশের বাইরে আমেরিকা, লন্ডন এই সমস্ত কাস্টমার আমি কিন্তু অনেক পাই বুঝছেন।
বিএফসির কালেকশন অনেক রয়েছে ইনশাআল্লাহ, আসেন। হুম হুম,
এই মালগুলো আপুরা অনেক নেয়, ঠিক আছে।
মাশাআল্লাহ ভাই, এগুলো ভালো চলে তো ভাই।
এগুলো দেখা যায় কাটাই ব্র্যান্ডের মাল, এগুলো তো আমার অসংখ্য ডিজাইন আছে, প্রায় দুইশোর উপরে ডিজাইন আছে, কিন্তু এখানে স্যাম্পল ভাই, এগুলো তো আর মেইলে রাখান ছাড়া ডিসপ্লে ছাড়া তো আর দেখাইতে পারবো না, এই কারণে আমরা ভিডিও কল দিব, আমরা দেখাই দিব আস্তে আস্তে।
বিষয়টা হচ্ছে যারা বিদেশে থাকে তারা ওখানে নিয়ে ব্যবসা করে
এগুলো খালি স্যাম্পল গুলো রাখছি আমি, ঠিক আছে।
জাস্ট। আচ্ছা আচ্ছা,
এই যে এখানে এখানে যে এক আপু মাল লাগছে, এই যে এগুলো মাল মিলিয়ে রাখছে, যে এই টাইপের মাল সবাই স্টাইলের মাল,
হুম চৌষট্টি জেলা থেকে কুরিয়ারে মাল নিতে পারবেন,
সারা বাংলাদেশে চৌষট্টি জেলার থেকে কুরিয়ার নিতে পারবেন।
হোম ডেলিভারি থাকবে। দেখেন কালেকশন গুলো ভালো ভাই,
আর যারা চান দেশের বাইরে, মানে দেশের বাইরেও নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমি অনেক বাইরের কাস্টমার পাই ভাই ইনশাল্লাহ, আমরা দরবার ভালো বাইরের কাস্টমার পাই।
মাশাআল্লাহ। তারা অনেকে ভাই বিশ্বাস্ত প্রতিষ্ঠান খোঁজে, বিদেশ থেকে অর্ডার করবে, বিশ্বাস ছাড়া তো নেবে না।
ওনারা দেখা গেছে বিশ্বাস ছাড়া নিবে না বুঝছেন, মানে অনেক কাস্টমার আমি বাইরের পাই বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা ফরিং সেট পাই, একদম একদম অফার প্রাইজে দিয়ে দিব ভাই, এটা আমি যা বাসার বেচে লাইছি ভাই, এখন সব আপুকে অফার প্রাইজে দিব
ওকে, আচ্ছা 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 আচ্ছা, কি সেট বলা এটা ভাই? ফোরিং মিনিমাম তো আটশো এক হাজার টাকা হবে।
ভাই। এটা কত হইতে পারে বলেন? ফরিং সেট
কত টাকা?
কত হইতে পারে ভাই?
হাজার বারোশো।
না ভাই আবার একটু ঠিক করে বলেন, আপনি কত নিয়ে নিবেন বলেন, আপনার দিয়ে শুরু করি।
কত কত মিনিমাম তো ভাই এক হাজার টাকা তো মিনিমাম সেল হবে এটা ভাই।
মাত্র কত দিব জানেন?
কত?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আমাদের সাবেক রেট ছিল ছয়শো পঞ্চাশ, এখন দিব মাত্র তিনশো পঞ্চাশ, একদম ভাইরাল ভাইরাল।
তিনশো। আচ্ছা, তিনশো পঞ্চাশ টাকা। দুলো থাকবে নাকি?
হ্যাঁ দুল, এই যে দেখেন, এই দেখেন, তাহলে পুরো ভাইরাল।
দুলো থাকবে, দুল সহ তিনশো
বললাম তো যা বেচার বিক্রি করছি, এখন একদম অফার প্রাইজে, এটা পুরো ঈদের জন্য এটা পুরো ফুল অফার।
তিনশো পঞ্চাশ। ওকে ভাই,
এই সমস্ত মাল আপনি বিশটা মানে চকবাজার পঞ্চাশটা একশোটা দোকানে ঘুরবেন ইনশাল্লাহ, রেয়ার দুই দুই একটা দোকানে পাবেন। ভিডিও করেন তো দেখেন ভাই, এগুলো আমরা একদম আনকমন মালগুলো বিক্রি করি, এগুলো প্রায় ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন, আমি খালি একটা দেখাইছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে তো অনেক আইটেম আছে দেখতেছি ভাই, এগুলো তো ঈদের ভিতরে ভালো চলে ভাই।
এই যে এগুলো, হ্যাঁ এগুলো চলে, এগুলো একদম কম দামে, ষাট টাকা থেকে শুরু এগুলো, ঠিক আছে, ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ এগুলো বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন ইয়া আছে, এই যে দেখেন মিনাকারি আছে, এগুলো দেন ইনটেক মাল ভাই, এই যে
হুম, আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কি ভাই নব্বই একশো, এগুলো কি রেট নাকি?
হ্যাঁ হ্যাঁ এই দেখেন মিনাকারি এগুলো, ঠিক আছে, বিভিন্ন দশ বারোটা, এটা ছটা কালার আছে ভাই, সরি।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ভাই। ওকে,
আর এটার ভিতরে আছে যে বাটারফ্লাই, আমি ডিজাইন গুলো দেখাচ্ছি কিন্তু এদের ইনটেক মাল ভাই, সব ইনটেক মাল।
হুম হুম, সব ইনটেক নতুন মাল ভাই।
আমি তারপর একটু দুই একটা খুলে দেখাচ্ছি
যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করে চৌষট্টি জেলা থেকে কুরিয়ার নিতে পারবেন।
ভাই। আমাদের এখানে কোনো দুনফুন পায় না, আমরা যেটা বলবো ওটাই করবো। কাস্টমার আমরা অনেক ভালোভাবে সার্ভিস দিই।
আচ্ছা আচ্ছা।
আমাদের, আমি তো একটা কথা বলি, আমার থেকে যদি মালও না নেয় কাস্টমার, আমার অনেক কাস্টমার আছে আমার ঠিকানা মাল পাঠিয়ে দেয়, মানে অনেক আমার মাল আজকে হয় না, অন্যদিন হবে, আমরা মাল প্যাক করে পাঠিয়ে দিই ভাই।
হুম মাশাআল্লাহ ভাই, মাশাআল্লাহ। সেম সেম রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন এটি বছরের আইটেম পেয়ে যাবেন।
এই যেগুলো আছে এডি পাথর, এডি সেট, এডি সেট শুরু হয়েছে মাত্র সত্তর টাকা থেকে, সত্তর টাকা থেকে এডি সেট শুরু আছে, একশোর উপরে ডিজাইন আছে ভাই।
আর এগুলোর দাম কম, মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়েছে। আবার এই যে এগুলো কিন্তু দেখেন হোলসেল দামে পেয়ে যাবেন।
এই যে আমি ডিজাইন গুলো দেখাই, এই যে বক্সা বক্স হিসাবে ভাই, এখন তো সিজন টাইম সবাই বক্সে বক্সে মাল নেয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন এগুলো আমি স্যাম্পল কিছু দেখাচ্ছি, বুঝছেন, কিন্তু মাল তো স্টকে অনেক মাল আছে, যেগুলো ডিজাইন, ঠিক আছে।
হুম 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 ওকে,
এই যেগুলো ডিজাইন গুলো দেখেন, এই যেগুলো বাচ্চা বড় সবাই ইউজ করে, টুটো, এই যে অনেক চলে, অনেক চলে, একশো দশ, একশো পঞ্চাশ, সত্তর, আশি বিভিন্ন দামের আছে, যার যে দামে সহায় দেবো এটা নিব, কোয়ালিটি হিসাবে দাম হবে, ঠিক আছে।
চমৎকার ভাই। যারা নিতে চান স্ক্রিনে নাম্বার আছে, ফোন করবেন। ঈদের ভিতরে এগুলো ভালো চলে ভাই। এগুলো রেট সাধারণত একশো দশ, একশো টাকা, সত্তর টাকা। আচ্ছা, কোয়ালিটি দাম হবে ভাই, কোয়ালিটি দাম হবে। দেখেন দেখেন ছোট বড় সবারই রয়েছে।
ছোট বড় সবাই দেখেন মালগুলো, এডি পাথরের মাল সত্তর টাকা, ষাট টাকা, দেড়শো টাকা, এই সমস্ত রেটের ভিতরে যে মালটা আছে।
ওকে, এগুলো এটি পাথরের। হুম হুম আচ্ছা আচ্ছা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বার রয়েছে, ফোন করে দেখেন। আর আগের মাল তো হুবহু সব রয়েছে এখানে।
হুম,
আগের যে মালগুলো ছিল দেড়শো টাকার ভিতরে, দুশো টাকার ভিতরে, সবগুলো মালই কিন্তু রয়েছে।
মানে সব রানিং মাল, সব ধরনের মালই আছে ভাই, ঠিক আছে।
আর মাহমুদ ভাই প্রতিষ্ঠানে রানিং মাল ছাড়া কোনো মাল সেল করে না।
এই যে দেখেন এগুলোতে ডিজাইন আছে, সে যে মাল সেল হয় না ওই মাল বাদ দিয়ে দেয়, টোটালি বাদ, যেটা সেল হয় এটা সবসময় চলবে।
যে মাল সেল হয় না সে মাল সেল করা খুবই কম হয়। এই একটা আইটেম কত টাকা হতে পারে?
এটা মাত্র একশো ত্রিশ টাকা, কত বড় একটা মাল দেখছেন, পাথরের ভিতরে মাল।
একশো তিরিশ টাকা। সুতরাং এর ভাই এই দেখেন।
আর এই যে এগুলা ভাই, একটা চোকার, এটা বলতে পারেন পুরান মাল, কিন্তু এই মালটা আমার সবসময় চলে, এই কারণে রাখা।
হুম
যদি সেল বন্ধ হয়ে যায় তাহলে বন্ধ করে দিন, কিন্তু কাস্টমার আমি একবার চাই মানে বন্ধ করে দিন একবার, কাস্টমারদের চাহিদা আছে, তারপর আবার দেখছে মালটা উঠে।
আচ্ছা, দর্শক চাই বলতে দেন। হুম হুম দেখেন চমৎকার ভাই, এগুলো তো দেড়শো টাকা সেল করেন, একশো ষাট টাকা সেল করেন, দেড়শো টাকা।
এই মালটা কোনো জায়গায় পাবেন, আমাদের কাছে পাবেন মাত্র দেড়শো টাকা। এটা দেড়শো টাকা একদম সবসময় বেচতেছি এখনো।
আচ্ছা আচ্ছা, হুম হুম তারপরে ভাই,
এই যেগুলো ওই টাইপের কিছু কাটাই মালের ভিতরে, এগুলো ডিজাইন অনেকগুলা ভাই, আমি আসলে সবগুলা ডিজাইন দেখানো সম্ভব হচ্ছে না।
ভাই এখন আসলে মানুষ মার্কেট করার সময় মানুষ সংক্ষিপ্ত একটা ধারণা নিতে চায় যে কি কি মাল রয়েছে চকবাজারে, একটা আইডিয়া নিয়ে আসতে চায়।
হ্যাঁ এই দেখেন, ঠিক আছে, এগুলো তো অসংখ্য, এগুলো তো কাটার ভিতরে এই যে এই মালগুলা, এগুলো চোকারের ভিতরে সব, মানে চোকার সীতা সব ধরনের মাল আমাদের দোকানে আছে।
ঠিক আছে, এগুলো হোলসেল দামের ভিতরে পেয়ে যাবেন। হুম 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 আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার ভাই, হোলসেল দামে পেয়ে যাবেন।
এই দেখছেন, এই যেগুলো দেখছেন, এগুলো এগুলো প্রায় দশ বারোটা কালার আছে।
আর
এই যে এগুলো আছে এডি পাথরের ভিতরে মাল, ওগুলো আছে মুলতানির ভিতরে মাল।
হুম হুম আচ্ছা আচ্ছা, মুলতানির ভিতরে।
এই যে দেখেন, একটু একটু দেখেন, এগুলো দেখে দেন, এগুলো সীতা গোল্ডেন, গোল্ড প্লেটের সীতা, কস্টিং কস্টিং কালার সীতা, ঠিক আছে না, এগুলো কালার গ্যারান্টি আছে।
আর এগুলো গোল্ড সীতা, এগুলো তো খুবই রং রং যাবে না না ভাই? এগুলো কত টাকা পড়ে ভাই?
এগুলো তিনশো বিশ টাকা থেকে শুরু ভাই, এত বড় মাল ভাই, একটা বিয়ে শেষ করতে পারে তিনশো বিশ টাকা দিয়ে
তিনশো বিশ টাকা। দেখেন তিনশো বিশ টাকা। এগুলো যখন পুতুল আকারে সাজাবেন ভালো দামে সেল করবেন।
ভাই। আবার এই যে এখানে আছে কিছু, এখানে আছে কিছু দেখেছে মুলতানি সীতা, হ্যাঁ এগুলা প্রচুর মাল স্টকে আছে, যে যত পিস লাগে নেওয়া দেওয়া যাবে।
হুম মুলতানি সীতা। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
আবার এই যে এই মালটা, এই মালটা আমাদের দেশি মাল, দুই একটা আইটেম আছে আমার দেশি, এগুলো রানিং রানিং দেখে দেখেছে আমি দিচ্ছি।
এগুলো তো ভাই বেশি চলে না ভাই? কত করে ভাই বলো এগুলো?
এটা দিব মাত্র দুশো নব্বই টাকা।
দুশো নব্বই।
হ্যাঁ এই দেখেন, এগুলো কিন্তু ভেঙে গেলেও রিটার্ন আছে, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা,
এই দেখেন, ঠিক আছে, এগুলো কালার আছে প্রায় আট দশটা কালার আছে।
ওকে,
আর এই মালটা আছে মাত্র দুইশো বিশ টাকা ভাই, দুইশো বিশ টাকা, এই যে দুইশো বিশ টাকা, ঠিক আছে।
দুইশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা। হুম হুম। তো আপনার ডিসপ্লে সম্পর্কে ধারণা দেন ভাই, ডিসপ্লে তো অনেক মাল আছে।
এই ডিসপ্লে যেগুলো কাটাই মাল, ওই যে কাটাই মালে বললাম, আসলে ডিজাইন তো একটা, এগুলা কাটার ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
হুম হুম। এগুলো কিন্তু খুবই সুন্দর দেখেন, চমৎকার ভাই।
এটা আপনি যে কোনো জায়গায় আমাদের হোলসেল যে কোনো দোকান থেকে নিতে গেলে সাতশো, আটশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা নিতে হবে।
ছয়শো বিক্রি বিক্রি করবো কত টাকা? আর আপনার কাছে?
আমার এখানে মাত্র ছয়শো পঞ্চাশ। আর এই যে এটা আছে, এটা একটু কম আছে, এটা আছে চারশো আশি টাকা, চারশো আশি টাকা এটা পড়তেছে।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা, চারশো আশি টাকা পড়বে। আচ্ছা আচ্ছা, দেখেন এগুলো কিন্তু হাই কোয়ালিটি মাল, চারশো পঞ্চাশ টাকা।
আবার এই আরেকটা আছে, এটা কম আছে ভাই, এটা চারশো পঞ্চাশ। এই দেখেন সব ধরনের এগুলো, এগুলো ছয়শো সাতশো নিচে পাবে না কোথায়, মানে চক বাজারের ভিতরে অন্তত।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
আর এই যে এখানে আছে দেখেন, এই যে এগুলোর ভিতরে ডিজাইন, এগুলো অনেক ডিজাইন আছে ভাই, এগুলো স্যাম্পল একটা একটা করে লাগানো, আপনি যেটা যত পিস লাগে কোয়ান্টিটি দেওয়া যাবে, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, তার পাশে দেখেন।
এই যে এখানে আছে রাজওয়ারির ভিতরে, রাজওয়ারির ভিতরে এগুলো সব আছে।
হুম, এগুলো সব হোলসেল দামে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আবার এগুলো, এগুলো আছে, এগুলো দেখেন, এগুলো মাত্র একশো পঞ্চাশ।
কত টাকা পড়ে ভাই? একশো পঞ্চাশ টাকা।
এই যে এটা আছে,
হুম হুম।
এই যেগুলো দেখেন, এটা পড়বে দুইশো দশ টাকা, আগে ছিল দুইশো বিশ, এখন দুইশো দশ, ঠিক আছে।
এগুলো কত করে পড়ে ভাই? দুশো দশ টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো আছে চেনের কালেকশন ভাই, এগুলো চেনের কালেকশন, এই যে বেনি চেন আছে, এগুলো গ্যারান্টি, সব গ্যারান্টি মাল, ঠিক আছে।
হুম হুম হুম। সব কিন্তু এগুলো কোয়ালিটি সম্পূর্ণ দামি চেন ভাই, জুপিং কালারের চেন দেখেন, জুপিং জুপিং চেন দুল এগুলো পেয়ে যাবেন ফর্মিং গোল্ডের।
জুপিং মানে ইয়া ফর্মিং গোল্ডের এই ধরনের অনেক চেন আছে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো কি নতুন নাকি ভাই?
সব নতুন মাল ভাই, যে এগুলো দুল, এই যে দেখেন সব নতুন মাল, এগুলো সব নতুন।
আচ্ছা আচ্ছা। হুম। এই দুলগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। এই কত টাকা দুল?
সত্তর টাকা থেকে শুরু হয়েছে, মাত্র সত্তর টাকা থেকে শুরু হয়েছে।
সত্তর টাকা।
আবার এই যে এখানে কিছু সেট আমরা ডিসপ্লে করা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। এগুলো কত টাকা ভাই?
এগুলো ওই যে সত্তর টাকা থেকে সেট শুরু।
সত্তর টাকা সেট শুরু। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই যে এখানে আছে মুলতানি দুল,
মুলতানি দুল, হ্যাঁ, বাড়ির কাছে মুলতানি দুল বিভিন্ন রকমের রয়েছে।
এই যেগুলো বিভিন্ন বিভিন্ন ধরনের ইয়ে আছে, এই যেগুলো আছে।
আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু কেমন রেটে ভাই? আগে রেটে নাকি?
না, এগুলো রেট কমছে ভাই, আগে আগে ছিল তিনশো টাকা, এখন মাত্র দুইশো বিশ টাকা, রেট কমছে।
আচ্ছা আচ্ছা, মুলতানি।
হ্যাঁ, আবার এই যে ঝুমকাগুলো আছে, এগুলো অসংখ্য ডিজাইন আছে, মানে আমি এগুলো স্যাম্পল লাগে ভাই, এখানে জায়গা কম তো বুঝছেন, মাল এগুলা যে এই সিজনে এগুলো দুল, এগুলা মাত্র চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস, যে একটা ড্রেস মেসিং সবকিছু লোকে পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা। হুম। এগুলো আবার কবে নিয়ে আসছেন? এগুলো কি দুল? কত করে পড়ে? এগুলোর দাম তো মনে হয় অনেক কম, পঁয়ত্রিশ টাকা জোড়া না জোড়া? জোড়া দেখেন, পঁয়ত্রিশ টাকা জোড়া পড়বে এই দুলগুলো। যারা নিতে চান যোগাযোগ করবে ভাইয়ের সাথে। যারা নিতে চান এই দেখেন, এগুলো কিন্তু অনেক দুল আইটেম রয়েছে। চৌষট্টি জেলা থেকে ভাই।
এই যে এখানে এখানেও দুল আছে দেখেন, দুলের অনেক আইটেম আছে, এগুলা পঁচাত্তর টাকা, মানে ইন্ডিয়ান এগুলো বুঝছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এগুলোর ভিতরে অনেক ডিজাইন আছে, এগুলো সব দুল, এগুলো সব দুল, ঠিক আছে।
এগুলো সবই দুল না ভাই? আচ্ছা আচ্ছা, সব দুল রয়েছে ভাই। মাল পাঠানোর সিস্টেম কি ভাই? যেহেতু অনেক মানে মানুষ এখন দ্রুত আসতে চাচ্ছে, আমি আবারও বলতেছি আপনারা মাল যেগুলো দেখানো হয়েছে দামও কিছু কম বলা হয়েছে, আপনারা সরাসরি দোকানে আসেন।
হুম
যারা ভাইয়ের কাছ থেকে বারো মাসে ব্যবসা করছেন তারা তো ভাইকে চেনেন যে ভাই কিভাবে রেট ধরে, কি মাল দেয়, কেমন কোয়ালিটি। তারা ভাইকে যারা চেনেন সরাসরি চকবাজার যখন আসবেন, ঢাকা চকবাজার মমতাজ টাওয়ার না ভাই, মমতাজ টাওয়ার দ্বিতীয় তলায় ভাইয়ের প্রতিষ্ঠান এটা মাসুদ এন্টারপ্রাইজ।
হুম হুম দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ, চার নম্বর দোকান, চার নম্বর।
আবার ভাইয়ের প্রতিষ্ঠানটা, হ্যাঁ
আমার আমি ঠিকানাটা একটু বলছি, ঢাকা চকবাজার হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আমার একটা দোকান আছে, এগারো নম্বর শপ মাসুদ এন্টারপ্রাইজ।
বল ভাই। হুম, ছোট আচ্ছা
আর এটা পাশের মার্কেট, পাশের মার্কেট মমতাজ টাওয়ার দ্বিতীয় তলা মাসুদ এন্টারপ্রাইজ, চার নম্বর দোকান। তবে আমার একটা জিনিস একটা জিনিস ফলো রাখবেন, আসলে মাসুদ এন্টারপ্রাইজ অনেক দোকানে আছে, ঠিক আছে। আমার একটা জিনিস ফলো রাখবেন সবসময়, আমার সাইনবোর্ডের কালারটা হইছে, মানে লেখাটা হইছে গিয়া, এই যে দেখে দিচ্ছি,
আসুন আপনি এদিকে আসুন, আমি দেখাই দিই ভাই। আমি প্রথমে দেখিয়ে দিয়েছি মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠান, কিন্তু আপনি চকবাজার এসে এখান থেকে ঘুরে যাবেন না, এখান থেকে ঘুরে যাবেন না।
এই যে এখান ওই যে বড় করে দোতলা উঠতে গেলে একটা সাইনবোর্ড লাগাছে মাসুদ এন্টারপ্রাইজ।
মাসুদ ভাইয়ের প্রতিষ্ঠান এই দেখেন, বড় করে মাসুদ এন্টারপ্রাইজ লেখা রয়েছে।
এই সাইনবোর্ডে দেখেছে, এই যে এখানে আমাদের ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্ট কালো, লেখা হলুদ, ঠিক আছে।
মমতাজ স্যার আসবেন, এই এখানে লেখা রয়েছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা এই এই লোগোটা সবসময় ফলো রাখবেন।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে আমার এই যেটা আছে, এই যে এখানে আইসে আমার চার নম্বর দোকানটা, এই যে দোকান দোকান নাম্বারটা দেখেন, এই চার নম্বর দোকান, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চার নম্বর দোকান, এই চার নম্বর দোকান আসবেন ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
এই যে এখানে দেখেন পেয়ে যাবেন। এই যে এখানে কিছু বিচা আছিল,
চৌষট্টি জেলা থেকে কুরিয়ার কুরিয়ারে কন্ডিশনে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ। মাহমুদ ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার বলতেছি, এখন যেহেতু সিজন বাজার, দোকানে এসে মাল নেন ভাই।
হ্যাঁ।
কুরিয়ারে নেওয়া হয় কিন্তু সিজন বাজার দোকানে আসলে ভালো হবে।
তবে আমি সবসময় কাস্টমার যদি ওনারা যদি আইসা দেখা নিতে পারে, এটা তো আরো ভালো, দেখা নিজেরা থেকে মাল নিবে।
হ্যাঁ আরো ভালো।
আর যদি যারা না আসতে পারবেন, যারা না আসবে ওনার জন্য দেখা গেছে ওনাদের জন্য একটা সুযোগ, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন।
আচ্ছা হ্যাঁ,
ভিডিও কল দিলে আমরা সরাসরি ভিডিও কল দেখা রেট রেটও বলে দিব, যেটা আপনার রেটে পছন্দ হবে, যেটা রেটে পছন্দ হবে ওটা রেট দেখা গেছে আমরা আলাদা একটা ঝুড়ি রাখবো।
রেটও দেখাই দিব প্রত্যেকটার, যেটা পছন্দ সেটা নেবেন, যেটা পছন্দ সেটা দিবেন না।
এই যে এভাবে রাখছি ভাই, এই যে এই মালটা এই মালটা দেখা গেছে এক কাস্টমার নিচে এভাবে রাখছি, এভাবে ঝুড়িতে রাখবো, বিল করবো, কুরিয়ারে পাঠিয়ে দিব, ঠিকানা দিবেন এখন সারা বাংলাদেশে।
এদের এই আপু যেভাবে নিয়েছে আর কি, কুরিয়ারে পাঠিয়ে দিবেন। ওকে,
তবে ভাই কাস্টমার উদ্দেশ্যে একটা কথা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি,
হোম ডেলিভারি ফ্রি এখনো দিবেন?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি।
এই সিজন বাজারে দিবেন?
এখনো দিব, হ্যাঁ দিব, এখনো দিব।
সারা বছর দিচ্ছেন, এখন কেন দিবেন না?
সারা বছর দিছে, এখন তো আরো আরো বেশি দেওয়ার কথা, কাস্টমার দূর থেকে আসবে, মাল বেশি কিনবে, অবশ্যই দিব, ঠিক আছে।
আরো দিবেন। ইয়েস, দোকানে মনে করেন আপনি সেল করেছেন, রোজার পনেরো রোজার ভিতরে দশ রোজার ভিতরে সেল করতেছেন, মাল শেষ হয়ে গেছে, ভাইকে সন্ধ্যার সময় ফোন দিন বা আসরের সময় ফোন দিবেন, ভাই মাল পাঠিয়ে দিবে, আগামীকাল মাল পেয়ে যাবেন।
হুম,
আপনাকে রোজার ভিতরে কষ্ট করে আসতে হবে না, না এসে সেম দামে কম রেটে পাইকারি রেটে চকের রেটে মাল নিতে পারবেন মাসুদ এন্টারপ্রাইজ থেকে।
হ্যাঁ অবশ্যই আসতে হবে না, একদম ঘরে বসে আপনার যাতায়াত খরচটা বাইচা গেল। তারপরে দেখা গেছে আপনার মানে বিভিন্ন একটা জার্নি আছে, একটা দিন পুরো দিন যদি আমার মাটি, ঠিক আছে।
ইয়েস, মানুষ বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছে ভাই, যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন।
মানে আপনারা যারা বিশ্বাস করে ভিডিও কল দিবেন, আমাদের আসলে দেখা গেছে আমি একটা কথা বলি না ভাই, অন্য।